বন্ধুরা, এই বুনো গাছের ম্যাজিকেই উজ্জ্বল হবে আপনার ভাগ্য। আপনার ঘরে গাড়ি, বাড়ি, টাকা ভরে উঠবে রাতারাতি। হ্যাঁ বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের মধ্যে অনেক এমন গাছ রয়েছে যার মধ্যে দিব্য শক্তি রয়েছে, যার মধ্যে দেব ও দেবীর নিবাস রয়েছে এবং সাথে এইসব গাছের মধ্যে যেমন ঔষধিক বিশেষ গুণ রয়েছে, সাথে ঐশ্বরিয়া বা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসারও বিশেষ এক শক্তি ও গুণ লুকিয়ে রয়েছে। বাড়ির চারপাশে এই গাছ বিশেষভাবে জন্ম নেয়। এই গাছের শিকড় শুধু লাল কাপড়ের একটি মন্ত্র দ্বারা শুদ্ধ করে যদি মানি পার্সে রাখা যায়, এতে জীবনে দুঃখ কষ্ট দূর হবে। সর্বদা maa lokkhi নিবাস করবেন আপনার গৃহে, সর্বদা অর্থ খিচে চলে আসবে আপনার কাছে, সর্বদা চুম্বকের মতো আপনার মানি পার্সের দিকে টাকা সর্বদা আসবে এবং সব সময়ের জন্য ব্যাংক ব্যালেন্স ভর্তি থাকবে। বন্ধুরা, আজকালকার জীবনে অর্থ ছাড়া প্রতিটি জায়গা বা প্রতিটি স্থান কিন্তু অচল। অর্থ ছাড়া নিত্যদিনের পূজা পাঠও ঠিকভাবে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই বন্ধুরা, অনেকেই সারাদিন সারা রাত প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকেন জীবনে অর্থ ভাগ্য খোলার জন্য, অর্থ ইনকামের জন্য। সাথে কিছু উপায় টোটকা ও মা মহালক্ষ্মী নারায়ণের সেবা আরাধনাও করে থাকেন তারা। কিন্তু বিশেষ বিশেষ এমন কিছু আছে যাতে মা লক্ষ্মীর সেবা আরাধনার সাথে সাথে যদি এইসব উপায় ও টোটকাও করা যায়, এতে জীবনে নানা রকম গ্রহ দোষের কাটিয়ে আপনার পথকে এগিয়ে নিয়ে যেতে পারে অর্থের দিকে। হ্যাঁ বন্ধুরা, বাড়ির চারিপাশে বন আগাছায় জন্ম নেয় এই গাছগুলি। এই গাছগুলি খুবই সহজলভ্য এক গাছ, যা ঝোপে ঝাড়ে খুব সহজেই আগাছার মাঝখানে দেখা যায়, কিন্তু এটি ভাগ্যের চাকা বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তার মধ্যে এই গাছগুলি এতই সুন্দর যা রাতারাতি আপনার জীবনে নানা রকমের দোষ দূর করে। সাথে এই গাছের শিকড় ঘরে রাখলেও বাস্তু দোষ দূর হয়, সাথে নানা রকম ভয় ও নজর দৃষ্টি লাগে না। অর্থ হু হু করে আসবে এই গৃহে, যে গৃহে থাকবে এই গাছের শিকড়। হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলি অনেক অনেক ভালো। যেমন আমরা হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছকে প্রচুর প্রচুর ভাবে পূজনীয় করি, সাথে পিপল গাছকেও প্রচুর প্রচুর পূজা করি, সাথে উপায় ও টোটকা নানা রকম কাজে পদ্ম ফুল, পিপল গাছ, সাথে লজ্জাপতি, অপরাজিতা এবং নানা রকম কালো ধুতরার গাছ কিন্তু লেগে থাকে। সাথে বহু এমন গাছ আছে যা জ্যোতিষ শাস্ত্র, তন্ত্র শাস্ত্র বহু ভালোভাবে কাজ দিয়ে আসছে। এই গাছগুলি জীবনে নানা রকম বাধা বিপত্তি দূর করবে। বন্ধুরা, জেনে নেব সেই গাছটি কি এবং কিভাবে শিকড়টি তুলে কোন মন্ত্র দ্বারা শুদ্ধ করে মানি পার্সে বা আপনার আলমারির লকারে যেখানে আপনি অর্থ রাখেন সেখানে রাখলে জীবনে দুঃখ কষ্ট দূর হবে। সাথে এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই অবশ্যই তুলসী গাছের সামনে এমন একটি জিনিস অবশ্যই রাখুন যাতে মা তুলসী প্রসন্ন হয়ে আপনার ঘরে সর্বদা সুখ শান্তির আশীর্বাদ প্রদান করবে।
বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন। ওঠার পর অবশ্যই যারা বিবাহিত মহিলা আছে অবশ্যই এই দিন পায়ে আলতা পরুন এবং সাথে এই দিন বেশি করে সিঁদুর পরবেন এবং সাথে এই দিন লাল, হলুদ, অরেঞ্জ বা গোলাপি রঙের বস্ত্র ধারণ করুন। এবং এই দিন বিশেষভাবে ঘরের সামনে যদি ঘরের সদর দরজা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আপনারা ঘরের সদর দরজায় দুই দিকে স্বস্তিক হলুদ দিয়ে অঙ্কন করতে পারেন এবং সদর দরজায় দুই দিকে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। এতে মা মহালক্ষ্মী অনেক অনেক খুশি হয় এবং আপনাদের এই আরাধনায় উনি প্রসন্ন হয়ে আপনাদের ভাগ্যর চাকা রাতারাতি বদলেও দিতে পারে। তাই অবশ্যই অবশ্যই এই দিন এই কার্যটি করবেন। যেমন অমাবস্যা তিথি মা কালীর পূজা পাঠ হয়ে থাকে, তেমন বিশেষভাবে পূর্ণিমা তিথিতে maa lokkhi ও নারায়ণের পূজা আরাধনা করা হয়ে থাকে। প্রত্যেকটি হিন্দু সনাতন বাড়িতে এই বিশেষ করে পূর্ণিমা মাঘী পূর্ণিমাতে ফল, মিষ্টি, মালা, ধূপ, দীপ ও কর্পূর সহকারে maa lokkhi ও নারায়ণের সেবা আরাধনা করা হয়ে আসে। বন্ধুরা, বিশেষ করে এই গাছটিরও আপনারা এই দিন এই উপায়টি করুন নিয়ে এসে, এতে আপনার ভাগ্য অনেক অনেক চমকে যাবে। মা মহালক্ষ্মী আপনার গৃহে নিজেই চলে আসবে। সাথে অবশ্যই এই দিন এই কাজগুলি অবশ্যই করুন, এর ফলে আপনার জীবনে খুবই খুবই উজ্জ্বল এক চমৎকার ভাগ্য উদয় হবে, যার ফলে আপনার যা কাজে হাত রাখবেন বা যাই কাজ করবেন তাতে উন্নতি আর সফলতা দেখতে পাবেন। এই দিন রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করে রাখুন এবং রান্নাঘরে অবশ্যই সন্ধ্যাবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে একটি প্রদীপ প্রজ্বলিত করুন। অবশ্যই এই দিন গোমাতাকে অবশ্যই রুটির সঙ্গে গুড় মিশ্রিত করে খাবান। এই দিন যদি পারেন আপনারা নয়খানা ময়ূরের পালক কিনে নিয়ে এসে তাতে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে হলুদ ও বিশেষ করে লাল চন্দন লাগিয়ে আপনারা সদর দরজায় আপনাদের মাথার উপরে ভালোভাবে এটি আটকে দিতে পারেন বা প্রবেশ দুয়ারের মধ্যে যে প্রথম ঘরটি পড়ে সেইখানেও এই গাছটি বা এই পালকটি রাখতে পারেন। এই ময়ূরের পালক রাখা অনেক ভালো। বিশেষ করে এই দিন আপনারা ঘরের মধ্যে হাতি নিয়ে আসতে পারেন, জোড়া দুই হাতি সুর তুলে আছে, মেটেলেরও নিয়ে আসতে পারেন বা মাটির। সাথে এই দিন সূর্য দেবতারও বিশেষভাবে পূর্ব দিকে লাগানো অনেক শুভ বলে মান্য করা হয়। সাথে এই দিন কচ্ছপ ঘরে নিয়ে আসা অনেক অনেক ভালো, এনে সিংহাসনে রেখে পূজা করাও অনেক অনেক ভালো বলে মানা হয়। এই দিন অবশ্যই ঘরের মধ্যে কুড়ি, গোমতী চক্র, কড়ি, গোমতী চক্র, সাথে বিশেষ করে আপনারা পদ্ম ফুলের দানা, সাথে আপনারা ধনে চাল এইসব ক্রয় করে নিয়ে আসা খুবই ভালো ও উন্নতির প্রতীক বলে মান্য করা হয়। অবশ্যই অবশ্যই এই দিন এই কার্যগুলি করবেন। এই দিন সন্ধ্যাবেলায় অবশ্যই আপনারা বিশেষ করে কর্পূর সাথে লবঙ্গ, এলাচ ও সর্ষে, তেজপাতা দিয়ে ভালোভাবে জ্বালিয়ে ধুনো করবেন।
বন্ধুরা, এবার জেনে নেব কোন এমন গাছের শিকড় যা রাতারাতি ভাগ্য চাকা বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঝোপে ঝাড়ে দেখতে পাওয়া যায় এই আপাং গাছটি, যেটি অপমার্গ গাছ বা বিশেষ করে আপামার্গ বলা হয়ে থাকে এবং এটি বহু বহু নাম যেমন চিরচিরা, আপামার্গ বা অপমার্গ বা আপাং নামে অনেকেই যে যার জায়গায় এই নামটি বিশেষভাবে নানা রকম নামে এই গাছটি খ্যাতি রয়েছে। এর অনেক অনেক বিশাল বড় চমৎকার রয়েছে। হিন্দু ধর্মে এই আপাং গাছের বিশেষ গুরুত্ব। তুলসী, পদ্ম, পিপল, লজ্জাপতি আর অপরাজিতা গাছ যেমন পূজনীয়, তেমন এই বনো গাছা পুজো করার কাজে তো লাগে না, কিন্তু এটি জ্যোতিষ শাস্ত্র তন্ত্র উপায় টোটকায় লাগে। সাথে এটি আয়ুর্বেদিক স্বাস্থ্যেও আপাং গাছের বেশ প্রভাব দেখা যায়। ঔষধ ও ঐশ্বর্য গুণেও লেগে থাকে এই গাছটি। বন্ধুরা, তাই যে কোনো জীবনে দুঃখ কষ্ট আসলে যেমন তুলসী শমী গাছের পূজা করা হয়, সাথে আপাং গাছেরও বিশেষ টোটকা ও উপায় করা হয় জ্যোতিষ শাস্ত্রে। বলা হয় এই গাছ বেশি এই কিছু নয়, কিন্তু রাতারাতি আপনার ভাগ্য চমকে দিতে পারে। জীবনের পথে আপনাকে সফলতা ও উন্নতি নিয়ে আসতে পারে এই একটি গাছ। যদি লাল আপাং গাছ একটি শাখা নিয়ে কেউ দাঁতন করে বা দাঁত মাজে, বাকি তার জীবনে বিশেষ বিশেষ নানা রকম সমস্যার হাত থেকে দূর হয়, সাথে নানা রকম মুখের সমস্যা হাত থেকেও সেই ব্যক্তি রক্ষা পায় এবং সে ব্যক্তির চমৎকারীভাবে যা বলে সেটি সত্য হয় বলে মাননীয়। সাথে এই মাঘী পূর্ণিমা তিথিতে সকালে আপাং গাছের মূল পঞ্চ পচারের পুজো করে যদি মন্ত্র সহকারে তুলে নিয়ে আসতে পারেন এবং এসে যখন maa lokkhi ও নারায়ণের পূজা করবেন, তখন লাল কাপড়ে ভালোভাবে কাঁচা দুধ, তুলসীপত্র, দূর্বা, গঙ্গা জল এবং সামান্য একটু গোবর, গোবর না পেলে ঘুঁটে দিয়ে এটি ভিজিয়ে কিছুক্ষণ রাখুন। তারপর একটি লাল কাপড়ে লাল ফুল ও লাল চন্দন, লাল সিঁদুর দিয়ে হলুদ দিয়ে মা লক্ষ্মীর সামনে চরণে, maa lokkhi নারায়ণের চরণের সামনে রাখুন এবং পূজা পাঠ সম্পূর্ণ হয়ে যাবার পর এই লাল কাপড় সমেত মুড়ে বিশ্বাস সহকারে যদি আপনারা এই গাছটি আপনাদের মানি পার্সে রাখতে পারেন, তাহলে বলা হয় কি অর্থর অভাব হয় না। বিশেষ করে পূর্ণিমা তিথিতে এই গাছের শিকড় নিয়ে এসে লক্ষ্মী নারায়ণের সামনে পূজা করার পর এই গাছটি লাল কাপড়ে মুড়িয়ে তারপর এই গাছটির শিকড় যদি মানি পার্সে বা আলমারিতে রাখা হয়, তাহলে বলা হয় যে নেতিবাচক শক্তিও নষ্ট হয়ে যায় এবং ইতিবাচক শক্তির বিনাশ ঘটে। বলা হয় ঘরে সর্বপ্রকার যত নেগেটিভিটি আছে দূর হয়, সাথে আপনার উপর নজর দৃষ্টি বা আপনার অর্থর উপর কেউ যদি অর্থ বাধা টোটকা করে থাকে, তার ফলে আপনি যতই ইনকাম করুন সেই অর্থ থাকবে না। দ্বিতীয়ত আপনি যতই কষ্ট করুন সেই অর্থ কামাতে পারবেন না। তাই জন্য এই কার্যটি যদি আপনি করতে পারেন বন্ধুরা, তাহলে আপনি অর্থ খুবই সহজভাবে কামাতে পারবেন। যে কাজে হাত দেবেন সেটি সফলতা হবে। এটি মানি পার্সে অবশ্যই রাখবেন, সাথে এটি কিন্তু আপনারা রাখতে পারেন আলমারিতে। এবং বলা হয় বাড়ির কারোর কুদৃষ্টি কোপ পড়লে বা বিবাহ চূড়ান্ত হয়ে যাওয়ায় ভেঙে যাওয়ার ফলে যদি এই পঞ্চপচার সহ অপাং বা আপাং গাছের মূল পুজো করে ডান হাতে বাঁধে, তাহলে কিন্তু এক বছরের মধ্যেই তার সুফল পাবেন এবং তার মঙ্গল হবে। সাথে ম্যাজিকের মতো কাজ করে যদি আপনাকে কেউ কোনোভাবে বশীকরণ বা টটকা বা উপায় করে থাকে, তাহলে কিছুদিন এই গাছের শিকড় পুজো করার সময় মা মহাকালীর নাম করে যদি ঘষে এটি কপালে লাগান, তাহলে নানা রকম আপনার উপর টটকা, নজর, দৃষ্টি, নানা রকম ব্ল্যাক ম্যাজিক বা বশীকরণ করে থাকলে সেটি আপনার শরীর থেকে নষ্ট হয়ে যাবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন। বিশ্বাস করা হয় যে এই গাছ ভালোভাবে পুড়িয়ে, শ্বেত আপাং গাছ যদি পুড়িয়ে তারপরে সেটিকে ভালোভাবে পাউডার করে ভালোভাবে ঘিয়ের সাথে মিশ্রিত করে তিলক করা হয়, এতে সুখ সমৃদ্ধির লাভ পাওয়া যায়। সাথে এই গাছ আপনি কিন্তু অনেক প্রকারভাবে নিয়ে এসে আপনার বাড়ির এক কোনায় যদি সামান্য চিরচিরা গাছ লাগান বা অল্প আপনার বাস্তুতে লাগান, তাহলে এতে বাস্তু দোষও দূর হয়, নজর দৃষ্টি থেকেও বাঁচে সেই ব্যক্তি। আশা করব বন্ধুরা আপনাদের এই ভিডিও তথ্যটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা মহালক্ষ্মীর জয়, জয় বাবা নারায়ণের জয় অবশ্যই লিখবেন। লক্ষ্মী নারায়ণের কৃপা আপনাদের জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি নাশ হবে, সাথে সংসারে আয় উন্নতি লেগেই থাকবে। সাথে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে।